আজকে জাগ্রত জনশক্তির পক্ষ থেকে
তিনি হচ্ছেন সুফিবাদী, তিনি হচ্ছেন গুরুবাদী, তিনি হচ্ছেন মাজারওয়ালা রাশেদ, তিনি হচ্ছেন মাজারওয়ালা মাজারপন্থী।
আমরা আজকে জাগ্রত জনশক্তির পক্ষ থেকে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে এসে দাঁড়িয়েছি একটি শান্তিপূর্ণ মানববন্ধন করার জন্য।
তাদেরকে টার্গেট করে তাদের মাজারের উপর আজকে আক্রমণ চালানো হচ্ছে। এটার আমরা তীব্র নিন্দা নিন্দা জানাচ্ছি।
আমাদের উদ্দেশ্য হচ্ছে দেশে বর্তমানে যারা মাজার এবং মন্দিরে হামলা চালাচ্ছে, ভাঙচুর করছে, এদের এদের এগেনস্টে একটি শান্তিপূর্ণ প্রতিবাদ করা।
দেশবাসী, আমরা বিচার দাবি করছি, প্রশাসনের কাছে আমরা বিচার দাবি করছি। আমরা তো কারো ক্ষতি চাই না, আমরা তো তাদেরকে নিন্দা করি না, আমরা তো তাদের অকল্যাণ চাই না।
দেখেন, বাংলাদেশে এই মাজার এবং এই মন্দির, এই উভয় জিনিসই হচ্ছে আমাদের সংস্কৃতির অংশ।
কারণ যারা সুফি তার মধ্যে নিন্দা থাকে না, যার মধ্যে নিন্দা থাকে না সে সুফিবাদে আসতে পারে না।
হাজার হাজার বছর ধরে আমাদের দেশে মাজার আছে, মন্দির আছে। এই মন্দির এবং এই মাজারে হামলা করা কিন্তু আদতে আমাদের বাংলাদেশি সংস্কৃতির উপরে হামলা করার শামিল।
আমরা তাদেরকে নিন্দাও করি না, আমরা তাদের গীবত করি না, আমরা তাদের জমির করি না, তাদের কোনো ক্ষতি হোক।
এই দেশে ইসলামের প্রচার কিন্তু এই অলি আউলিয়াদের মাধ্যমে হয়েছিল।
একজন সুফিবাদী মানুষ কখনো কি এটা আশা করে না।
ইনারা এই দেশে এসেছিলেন শান্তির বার্তা নিয়ে। তারা হচ্ছে গিয়ে এই দেশে ইসলাম প্রচার করেছেন, আমাদেরকে ধর্মান্তরিত করেছেন, আমাদের মাঝে ইসলামের বাণী ছড়িয়েছেন।
তারাও দেশের নাগরিক, আপনারাও দেশের নাগরিক থাকেন। বাংলাদেশটা সবার, আমরা সকলেই মিলেমিশে বাংলাদেশে থাকতে হবে।
তাদের রওজা, তাদের মাজারে হামলা চালিয়ে তাদেরকে যে অপমান করার চেষ্টা করা হচ্ছে, আমরা এর ঘোর প্রতিবাদ করি।
সকল ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে কোন মানুষের অধিকার যেন, একজন মানুষের অধিকার যেন আরেকজন মানুষের দ্বারা হরণ না হয়, সে ব্যাপারে আমাদেরকে সচেতন ভূমিকা পালন করতে হবে।
আপনারা জানেন, হিন্দু ধর্মের অর্থ হচ্ছে সনাতন ধর্ম। এ দেশে সনাতন ধর্মাবলম্বীরা ধর্মাবলম্বীরা অনেক আগে থেকেই বসবাস করেন। এদেশে অনেক ঐতিহ্যবাহী মন্দির রয়েছে।
সম্মানিত ভাই এবং বোনেরা, ইসলাম হচ্ছে শান্তিতে বিশ্বাসী।
এই যে মন্দির বা এই যে পূজা মণ্ডপে যে হচ্ছে হামলা হচ্ছে, এগুলোরও আমরা দৃঢ় প্রতিবাদ করি।
রাসূলের স্বভাবকে বলা হয় দ্বীন, এবং সেই ইসলাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম আমাদেরকে দিয়েছেন, সেই ইসলাম শান্তিতে বিশ্বাসী ইসলাম, আত্মসমর্পণ ইসলাম।
আমাদের দেশে কেউ মন্দির বা হচ্ছে গিয়ে মাজারে হামলা করে পার পেয়ে যাবে না। আমরা যারা দেশের আপামর সাধারণ জনগণ রয়েছি, আমরা যারা অসাম্প্রদায়িক জনগণ রয়েছি, আমরা যারা ধর্মে ধর্মে সহাবস্থানে বিশ্বাস করি, আমরা সবসময় এর বিরুদ্ধে থাকব এবং এই গুটি কয়েক মুষ্টিমেয় দুষ্কৃতিকারী মানুষের এগেনস্টে আমরা সবসময় নিজেদের প্রতিবাদ চালিয়ে যাব।
এই ইসলামের দাখিল হওয়ার একটি মাত্র পথ, সেটা হচ্ছে বায়াত, তরিকতের মাধ্যমে, বায়াতের মাধ্যমে। যেটা সুফিবাদ গুরুবাদে বিশ্বাস করে, বায়াতের মাধ্যমে ইসলামে প্রবেশ করতে হয়।
ধন্যবাদ আপনাদের।